নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার বাড়ির কিছু পায়রা দেখাচ্ছি আপনাদের। আশা করি আপনাদের ভালো লাগবে পায়রাগুলো। তো চলুন আমি পায়রাগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য মেডিসিনের ভিডিও দিয়ে থাকি এবং আমি ভালো ভালো পায়রার ভিডিও দিয়ে থাকি, পায়রা সেল ভিডিও করে থাকি অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি ভালো ভালো পায়রা সেল করে থাকি, বাচ্চা ভালো ভালো পায়রার বাচ্চা সেল করে থাকি। আশা করি আপনারা অনেকবার ভিডিও দেখেছেন, অনেকজন পায়রা কিনে নিয়ে গেছেন, কোনোদিনও কাউকে আজ পর্যন্ত খারাপ জিনিস আমি দিইনি আর আমার দেওয়ার কোনোদিন ইচ্ছাও নেই। কারণ আমি ডাইরেক্ট আন্ধ্রা থেকে পায়রা এনে বিক্রি করিনি। আমি অ্যাকচুয়ালি বিক্রি করি ভাই, আমার ঘরে এত ধাড়ি পায়রা আছে, মানে প্রায় যেমন করি হোক 40টা 45টা মতন আন্ধ্রা পায়রা হবে। তো আমার ছাদটা খুব একটা বড় না, এক কামরা ঘরের ছাদ, তো বেশি পায়রা খোপ করার মতন আমার প্যাসেজ নেই। তো যার কারণে আমি বলছি বন্ধুরা, আমি যেগুলো আছে আপনাদের আমি দেখাচ্ছি, এখন আরও পায়রা আছে আমি আপনাদের দেখাবো কোনো পরে। তো এখন আমি কিছু পায়রা দেখাচ্ছি। এখানে দেখুন দুটো আন্ধ্রা কালাঙ্কা আছে, যেমন এই একটা আন্ধ্রা কালাঙ্কা আছে, এই একটা আছে, এখানে আছে একটা কালশিরার জোড়া, নিচেতে একটা রয়েছে ফুলশিরার জোড়া। এখানে আন্ধ্রা থেকে আনানো পায়রা 2-3 মাস আগে আনিয়েছি, এই ডিম পেরেছে। এখানে কিছু বাচ্চা আছে, আমি আপনাদের দেখাচ্ছি একটা একটা করে, আপনারা দেখুন। পায়রাগুলো খুবই সুন্দর পায়রা আছে। আর সত্যি কথা বলতে পায়রা ভালো না হলে কি বলুন তো, পায়রা কেনাটা বেকার হবে। যার কারণে আমি সবসময় ভালো একটু পায়রা রাখতে ভালোবাসি। এই দেখুন, এগুলো হচ্ছে আন্ধ্রা পায়রা। এই একটা নর, এই একটা কালাঙ্কা মাদি। এই নরটা আমার বন্ধুর খোপের নর। এই নরটা, এই নর পায়রাটা আমার বন্ধুর খোপের পায়রা, একটা বন্ধুর পায়রা। তো পায়রাটা গরমেতে ভালো উড়েছে, সে উড়িয়েছিল প্রায় 6-7 ঘন্টা, 6 ঘন্টা না 5.5 ঘন্টা না 6 ঘন্টা না 7 ঘন্টা এরকম ধরে উড়িয়েছিল, আমি জানি না ঠিক মতো গরমেতে। তো ভালো পায়রাটা রেজাল্ট করেছিল। তো এই জোড়াটা কেমন হয়েছে আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন। নরও ভালো, মাদাও ভালো। আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি তবু। এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদা। আমি একা ভিডিও করছি, একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে। তো চলুন আমি আপনাদের পাশের ভিডিও, পাশের কালাঙ্কা পায়রাগুলো দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এই একটা কালাঙ্কা পেয়ার দেখুন, এইটা নর, এইটা নর, এটা নর পায়রা। নরটা দেখুন কত সুন্দর শেপ শুটিং দেখুন।
এইটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদা। পায়রাগুলো ভয় পেয়ে যাচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন খুব সুন্দর সুন্দর পায়রা। এগুলো কালাঙ্কা, আন্ধ্রা কালাঙ্কা। এই দেখুন একটা পাশে বেবি আছে, এই পায়রার বাচ্চা আমি বেবি সেল করে থাকি। কোনো বন্ধু যদি লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই দেখুন খুব ভালো পায়রা আছে। চলুন পাশে এক জোড়া ফুলশিরা আছে, দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা দেখুন এই একটা পায়রা, মানে ছোট জায়গার মধ্যে আছে তো, যার কারণে একটু ভয়ে ঘাটটাকে নামিয়ে জড়ো হয়ে রয়েছে। এটা হচ্ছে মাদা, এটা মাদা পায়রা, এই হচ্ছে মাদা। মাদারা দেখুন খুব সুন্দর একটা পায়রা। আর এই হচ্ছে নর, নরটাকে আমি যত লাভাতে চাইছি নামছে না। এই হচ্ছে নর, নর মাদা দেখুন খুব সুন্দর, কালশিরা মাদা, কালশিরা নর। চলুন নিচে আমি একজোড়া পায়রা দেখাচ্ছি, আপনারা দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা এই একটা পায়রা দেখুন, নর ফুলশিরা, মাদা ফুলশিরা, নর মাদা ফুলশিরা আছে পায়রাগুলো দেখুন। আপনাদের আমি শখ করাচ্ছি, সেল নেই, কোনো পায়রাই সেল নেই, বাচ্চা সেল হয়ে থাকে, বাচ্চা সেল আছে। আপনারা কোনো বন্ধু যদি নেবার ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করবেন। সব কটাই আন্ধ্রা পায়রা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আমি অনেক জায়গায় ভালো ভালো ভিডিও বানাই এবং নিজে মেডিসিনের ভিডিও দিই, আপনাদের কারো না কারো উপকারে লাগবে। সত্যি কথা বলতে এখনকার বাজারে বেশিরভাগ চিটিংবাজি চলছে। আপনার দিকে ফুলশিরা পায়রা দিয়ে, ম্যাড্রাস পায়রা দিয়ে বলবে আন্ধ্রা পায়রা, ঠিক আছে। আমার কাছে কোনো চিটিংবাজি নেই, লুকোচুপি নেই, মিথ্যে কথা নেই। আপনারা আমার কথায় যে বিশ্বাস করবেন কেন? আপনারা চাইলে আপনারা আসবেন, কোনো বড় ওস্তাদকে নিয়ে আসবেন, আমার কোনো যায় আসে না, কারণ আমার যে আছে আমার আন্ধ্রা লাইনেরই পায়রা। আপনাদের লাগলে নিতে পারেন, না লাগলে না নেবেন, কোনো অসুবিধা নেই। আমার যে পায়রা আছে সবই আন্ধ্রা পায়রা আছে, আপনারা অনেকেই জানেন, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, পাশে একটা খোপ দেখাচ্ছি, দেখুন।
এই হচ্ছে দেখুন, এই হচ্ছে নর। নরটা খুব ডেঞ্জারাস, কামড়ায় খুব। খুব নরটা খুবই ডেঞ্জারাস। এটা আন্ধ্রা থেকে আনিয়েছি, মানে হপ্তা বলছি, মাস তিনেক হবে, 2-3 মাস হবে, 3 মাস হবে না এখনও পুরোপুরি, 2 মাস 2.5 মাস মতন হবে, আমি 3 মাসই ধরছি। এই মাদাটা আর এই নটটা আনিয়েছি। দুটো পায়রা দুবার এসছে, একবারে আসে না, দুটো পায়রা দুবার আসছে একটা একটা করে। আমার একটা বন্ধু পায়রা নিয়ে আসছিলো, তার সাথে আসছে। তো এই জোড়াটা কেমন হবে একটু আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর বিশেষ করে বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবেন একটু। আর যদি সাবস্ক্রাইব না করে থাকে আপনারা বলবেন একটু সাবস্ক্রাইব করে নিতে, ঠিক আছে? বিশেষ করে বলছি, পায়রা সত্যি কথা বলতে ভালো না হলে, পায়রার নাসাল ভালো না হলে পায়রা আকাশে ওড়ানো খুবই কষ্টকর ব্যাপার। বিশেষ করে বলছি ভাইয়ের দিকে, ভালো পায়রা দুটো রাখুন। গম এখন বহুত দাম, খাবারের এখন বহুত দাম। ভালো পায়রা পোষা চেষ্টা করুন, কারণ ভালো জিনিস রাখবেন, তাতে ভালো উপকার পাবেন, টুর্নামেন্ট খেলতে পারবেন। যার কারণে আমি বলছি, সে আমার কাছ থেকে এই যে পায়রা কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ভালো জায়গা থেকে দেখে কিনুন, 5টা বন্ধুকে দেখান, তারপরে পায়রা কিনুন। এইখানে দেখুন একটা আন্ধ্রা পায়রার বাচ্চা আছে, কালশিরা বাচ্চা, ঠিক আছে? এখানে একটা কালশিরা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো আমি নিজে হাতে মানুষ করছি। যেমন এইখানে একটা আছে, এসব বাচ্চাগুলো নিজে হাতে মানুষ করছি। সাদা বাচ্চা দুটো হচ্ছে ম্যাড্রাস লাইনে পায়রা, ম্যাড্রাস লাইনে পায়রা আছে, চেন্নাইয়ের পায়রা। আর ওই যে জিরিয়া জিরিয়া টাইপের বাচ্চাটা, কালশিরা বাচ্চাটা, ওটা আন্ধ্রা ব্লাডের পায়রা। আমি বাবাটাকে দেখিয়ে দিচ্ছি, বাবা মাকে। এই হচ্ছে বাবা মা। এই জিরিয়া বাচ্চাটা যে দেখলেন আপনার দিকে, কালশিরা বাচ্চাটা, এইটা হচ্ছে মা, এইটা হচ্ছে মা, আর এটা হচ্ছে বাবা, মা বাবা এটা। তো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর বিশেষ করে বলছি পুরো ভিডিও দেখবেন। আর সত্যি কথা বলতে পায়রা ভালো ভালো আছে, আপনারা চাইলে নিয়ে যান। কোনো ভালো ভালো পায়রা নিয়ে গেলে আপনারা গেম বাজি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে অবধি। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদেরই কাজে লাগবে। তো আজকের মতন ভিডিওটা এখানে অবধি। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্যে।